এইমাত্র পাওয়া খবর, ভারতের প্রভাব ও বাংলাদেশের করণীয়, সুযোগ নাকি বিপদ? ভারত বাংলাদেশ সম্পর্কের বর্তমান পরিস্থিতি নিয়ে যখন কথা হচ্ছে, তখন এই প্রশ্নটি সামনে আসে, এই দ্বন্দ্বে শেষ পর্যন্ত লাভ হবে কার আর ক্ষতি হবে কার? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে বাংলাদেশের জন্য বর্তমান পরিস্থিতি একদিকে চ্যালেঞ্জ, আবার অন্যদিকে সুযোগ হতে পারে। বাণিজ্য ঘাটতি ও বিকল্প পথের সন্ধান। বর্তমানে ভারত বাংলাদেশের বাণিজ্যে ভারসাম্যহীনতার চিত্র অত্যন্ত স্পষ্ট। তবে এর মধ্যে সুসংবাদ হলো, বাংলাদেশ এখন ভারতীয় পণ্যের বিকল্প খুঁজতে শুরু করেছে। পাকিস্তান এবং মিয়ানমার থেকে খাদ্যপণ্য আমদানি করার সুযোগ তৈরি হয়েছে, যা আগে ভারতের উপর নির্ভরশীলতার উপর কারণে সম্ভবই ছিল না। রেমিটেন্স ও চাকরি বাজার। বাংলাদেশ থেকে ভারতে কাজ করতে যাওয়া রেমিটেন্সের দিক থেকে বাংলাদেশের অবস্থান চতুর্থ। ডায়েচে ভেলের এক প্রতিবেদন অনুযায়ী প্রায় পাঁচ লাখ ভারতীয় বাংলাদেশ কাজ করেছেন, যাদের অধিকাংশই ট্যুরিস্ট ভিসায় এসেছেন। যদি এই বিষয়টি নিয়ন্ত্রণে আনা যায়, তাহলে দেশের বিপুল সংখ্যক বেকার জনগোষ্ঠীকে কাজে লাগানো সম্ভব। পানি সম্পদে ভারতের অন্যায় দখল। ভারতের অভিন্ন চুয়ান্নটি নদীর মধ্যে তেপ্পান্নটিতে বাঁধ দেওয়া হয়েছে। এর ফলে বাংলাদেশের নদীগুলো শুকিয়ে যাচ্ছে এবং প্রতি বছরই কৃষিক্ষেত্রে বিশাল ক্ষতি হচ্ছে। এ বিষয়ে আন্তর্জাতিক ফোরামে যাওয়ার সময় এসেছে। জাতিসংঘ এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে এই বিষয়টি তুলে ধরলে বাংলাদেশ ন্যায্য হিস্যার দাবি করতে পারবে। চিকিৎসা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন। বাংলাদেশ থেকে প্রতি বছর চব্বিশ লাখ সত্তর হাজার মানুষ চিকিৎসার জন্য ভারতে যান। এতে দেশের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে। যদি এই অর্থ দেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে ব্যবহার করা যায়, তাহলে দেশের জনগণ স্বল্প খরচে উন্নত চিকিৎসা পেতে পারে। ইতোমধ্যে বিকল্প দেশ খুঁজে বের করার উদ্যোগ নেওয়া হয়েছে। কূটনৈতিক বিকল্প ও স্বনির্ভরতা। ভারতের একমুখী সুবিধা গ্রহণের বিরুদ্ধে বাংলাদেশের উচিত কূটনৈতিক বিকল্প খুঁজে বের করা, সার্ক পুনরুজ্জীবিত করা, আসিয়ানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করা এবং মিয়ানমারের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করার উদ্যোগ নিতে হবে। রোহিঙ্গা ইস্যু থাকলেও কৌশলগতভাবে এগিয়ে যাওয়াই হবে বাংলাদেশের জন্য সঠিক পথ। সীমান্ত হত্যা ও এর মানবাধিকার লঙ্ঘন। দুই হাজার থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বিএসএফ এর সীমান্ত হত্যা ও মানবাধিকার লঙ্ঘন। দুই হাজার থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত বিএসএফ এর হাতে এক হাজার দুইশো ছত্রিশ জন বাংলাদেশি নিহত হয়েছেন। এই বিষয়গুলো আন্তর্জাতিক আদালতে তোলার এখনই উপযুক্ত সময়। সীমান্তে ভারতীয় কর্মকাণ্ড স্পষ্টভাবে মানবাধিকারের লঙ্ঘন।
ভারতীয় অর্থনীতিতে বাংলাদেশের ভূমিকা। বাংলাদেশের পর্যটকরা ভারতের পর্যটন শিল্পের জন্য একটি বড় অংশ। মোট পর্যটকের একুশ দশমিক পঞ্চান্ন শতাংশই বাংলাদেশি। কিন্তু বর্তমানে কলকাতা নিউ মার্কেট সহ বিভিন্ন ব্যবসায়ী এলাকা ফাঁকা পড়ে আছে। বাংলাদেশি ক্রেতারা না থাকায় ভারতের ব্যবসায়িক লোকসান হচ্ছে, যা তাদের অর্থনীতিতে প্রভাব ফেলছে। ভারতের সঙ্গে সম্পর্কে উত্তেজনাপূর্ণ এই মুহূর্তে বাংলাদেশের উচিত কৌশলগতভাবে স্বনির্ভর হওয়ার পথ খুঁজে বের করা। বর্তমান সমস্যাগুলো শুধু চ্যালেঞ্জই নয়, এগুলো বাংলাদেশের জন্য একটি সুযোগও। আপনারা কি মনে করেন, বাংলাদেশে এই পরিস্থিতি কি উন্নতির পথ খুলে দিচ্ছে? জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।